হরে কৃষ্ণ বন্ধুরা, এখন দেখো ছেলে স্কুল থেকে আসছে, এখন তিনটে বাজে। তো ওদের হ্যাঁ, পৌনে তিনটের সময় ছুটি হয় স্কুল, তো আস্তে আস্তে তিনটে বেজে যায়। তো আজ এখান থেকেই ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ও বন্ধুদের সঙ্গে গল্প করতে করতেই আসছে, আর পায়ে চোট লাগিয়ে এসেছে খেলতে যেয়ে, ওইটাই বলছিল। তো এবারও রুমে ঢুকছে, এবার এক এক করে ড্রেস চেঞ্জ করে তারপর আবার কিছু খাবে। এই যে ও খেতে বসেছে, দই খাচ্ছে। তো দই প্রসাদ পেয়ে তারপরে ও একটু রেস্ট করবে, আমিও একটু ওর সঙ্গে শোবো। তো এটা আবার সন্ধ্যাবেলা ভগবানের জন্য ভোগ রান্না করব। সন্ধ্যা ঠিক নয়, বিকালবেলা, সন্ধ্যার আগে আমি রান্নাটা করে নিচ্ছি। তো দেখো ওকে আসল সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা আরতি করে তারপর ছেলেকে পড়তে বসাই, তো তার জন্য আমি রান্নাটা বিকালে করে নিই। তো আজ হবে ঘুগনি। তো এই যে আমি ঘুগনিগুলো, ঘুগনিটার জন্য লঙ্কা পাঁচফোড়ন দিয়ে তারপর আলুগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, টমেটো দিয়েছি। আর এই যে রুটির আটাটা মেখে রেখেছি, রুটিগুলো বেলে করবো এক এক করে। আর এই যে আদা বাটা ছিল ফ্রিজে, তো আদাটা আমি বেটেই রাখি, তাহলে রান্না করতে সুবিধা হয়, প্রত্যেকবার আর বাটতে হয় না। তো এই যে এবার আলুগুলো ভাজা ভাজা হলে তারপর আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে আর ভালোভাবে কষিয়ে নেবো। আলুটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাবো। কষিয়ে নিয়ে আর অল্প লঙ্কা গুঁড়ো দিলাম, তারপর ভালোভাবে কষিয়ে নেব। তারপর মটর কলাইটা দিয়ে আবার একটু কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে দেখো কড়াইয়ের গায়ে মশলা লাগা লাগা হয়ে গেলে তারপর আমি মটর কলাইগুলো দিয়ে দেবো। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দেবো। তারপর এক এক করে রুটিগুলো করে নেব। তো আমার কষানো প্রায় হয়েই এসেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো মগটা নিলাম, তারপর জানলায় রাখা থাকে মগটা, তো মগটা নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তো কড়াইয়ের গায়ে মশলাটা চিটিয়ে গিয়েছিলো, সেগুলো খুন্তি দিয়ে ভালোভাবে তুলে নিলাম। তারপর জল দিয়ে আর ভালোভাবে মিশিয়ে নিয়ে আর ঢাকা চাপা দিয়ে দেবো, একটু হবে আলুগুলো সেদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে তাহলে ঘুগনিটা হয়ে যাবে। তারপর ওই যে গ্যাসটা ওই পাশ ছোটো গ্যাসটা জ্বেলে দিলাম। তারপর ওখানটাতে ঘুগনিটা হবে আর এইদিকে আমি রুটিগুলো করে নেবো। আর তেল ছিটকে গ্যাসের চারিদিকে হয়েছে, তো গ্যাসটা একটু পুছে নিলাম ওই জন্য। তো এবার না হলে রুটি করতে গিয়ে যে আটার গুঁড়োগুলো পড়ে তাতে চিটিয়ে গেলে না গ্যাসটা পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। ওই জন্য আগে তেল চিটটা পুছে নিলাম, তারপর রুটিগুলো লেচি কেটে নিচ্ছি, তারপর এক এক করে রুটিগুলো করে নেব। রুটিগুলো এবার আমি এক এক করে বেলবো। তার আগে গ্যাসে তাওয়াটা বসিয়ে দেবো, তাওয়াটা গরম হোক, একদিকে বেলবো আর একদিকে করে নেবো। না অনেকক্ষণ বেলে রেখে দিলে সবগুলো একসঙ্গে বেলে করতে গেলে কি হয়, মানে আটাগুলো শুকিয়ে যায়, তো তাহলে রুটিটা ভালো হয় না, মানে শক্ত শক্ত হয়ে যায়। ওই জন্য এক এক করে বেলবো আর এক এক করে করে নেবো। তো তাড়াতাড়ি করে বেলতে যেয়ে আর রুটিটা মুড়া গেছে, তো ওটা সোজা করে একবার ভালো করে বেলে নিলাম।
দিতে পারো তোমার শকতি আছে। আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ
এই রুটিগুলো সব করে নিয়ে তারপর আবার সন্ধ্যা আরতি করতে যাব।
কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে।
তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে রুটিগুলো করে নেব।
বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করি।
একসঙ্গে তিনটে করে রুটি দিয়ে তাওয়ায় সেঁকে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
সেঁকে নিয়েছি। এবার গ্যাসের আঁচে রুটিগুলোকে এদিক ওদিক করে আবার ভালো করে সেঁকে নেবো, তাহলে এটা একটু পোড়া পোড়া হয়ে যাবে। এই যে দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে। তো আমার রুটিগুলো প্রায় হয়েই গেছে। এবার আমি সন্ধ্যা আরতির জন্য সমস্ত উপকরণ সাজিয়ে নেব। এই যে দেখো এখানে আমার সন্ধ্যা আরতির সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এবার আমি সন্ধ্যা আরতি করতে যাব। এই যে ধূপ দীপ, তুলসী আরতি, ধূপ দীপ আর পুষ্প। আর এদিকে নিয়েছি গোরাচাঁদের আরতির জন্য সমস্ত উপকরণ। এই যে দেখো ঘুগনিটা আমার হয়ে গেছে। তো চলো এবার আমি ভগবানের ঘরে গিয়ে সন্ধ্যা আরতি করি। তো এবার আমি এক এক করে আরতি করে নেব। প্রথমে ধূপ, তারপর দীপ, তারপর পুষ্প, বস্ত্র, তারপর চামর দিয়ে। জয় জয় গোরা চাঁদে আরতি কশোভা, জাহ্নবী তট বনে জগমন লোভা, দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, নিকটে অদ্বৈত সিনি বাস ছত্রধর। হরে কৃষ্ণ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণা। শ্রীল প্রভুপাদ কি জয়।